আজকে আমি দেখাবো yescoin-এর যে নতুন আপডেটটা এসেছে এবং এই আপডেটটা কিভাবে আপনারা এই ইভেন্টে কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই এটা কিভাবে আপনারা উইন হবেন আমি এটা আজকে দেখাবো। তো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমি সকল ডিটেলস এখানে বলে দেব। তো আপনারা প্রথমে yescoin-টা ওপেন করবেন এবং এখানে দেখতে পারবেন কিছু তারা চেঞ্জ করেছে এবং নতুন ইভেন্ট এনেছে। তো এখানে দেখতে পাচ্ছেন daily task yescoin yes win. তো আমরা অবশ্যই ইয়েস উইনে একটা ক্লিক করব। ইয়েস উইনে ক্লিক করে আমরা দেখতে পাবো এখানে কিছু কয়েন দিয়ে রেখেছে তারা, যেটা কিন্তু উইন হতে পারবেন। এবং এখানে কিছু সময়ও দিয়েছে, যেটা কিন্তু উনিশ দিন থাকবে এই ইভেন্টটা। তো অবশ্যই এটাতে অংশগ্রহণ করার জন্য আপনাদের উপরে যে স্টিকার আছে এই স্টিকারের কার্ডগুলো লাগবে। এই কার্ডগুলো দেখেন আমার এখানে জিরো, আপনাদের অনেকের এখানে থাকতে পারে, আবার আমার মতো জিরোও থাকতে পারে। তো এই কার্ডগুলো ছাড়া কিন্তু এখানে হবে না, অবশ্যই এই কার্ডগুলো লাগবে। তো আপনারা এই পাশে ইয়েস উইন এবং দেখতে পাচ্ছেন ইয়েস, তো আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেখতে পারবেন গেট স্টিকার। তো গেট স্টিকার ক্লিক করবেন, যেটা কিন্তু এর দেখে আপনারা স্টিকারগুলো কালেক্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আমি ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাডগুলো কিন্তু অ্যাভেলেবল না। তো এখানে আবার ফ্রেন্ড ইনভাইট আছে, ফ্রেন্ড ইনভাইট দিয়ে কিন্তু আপনারা স্টিকারগুলো কালেক্ট করতে পারেন। যে কালেক্ট স্টিকারগুলোর মাধ্যমে কিন্তু স্পিন করা হয়। এখানে স্পিন করলে আপনারা কিন্তু এই স্পিনের মধ্যে কিন্তু উইন হতে পারেন। দুইশো স্টার, এক ton, mega airdrop, multiplayer, yescoin পঁচিশ কে এবং yescoin বিশ কে, এমন আরও অনেক আছে। স্কিন কার্ড জিততে পারবেন এবং টু স্টিকার জিততে পারবেন। তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই জিততে পারবেন এখান থেকে। অন মোর স্টিকারও জিততে পারবেন। তো এগুলো জেতার জন্য অবশ্যই আপনাদের ওই কার্ডটি প্রয়োজন হবে, এই স্টিকার কার্ডটি প্রয়োজন হবে, যে কার্ডটি দিয়ে কিন্তু এখানে ঘষতে হবে এবং ঘষে কিন্তু স্পিনগুলো করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইয়ে লক করে আছে, তালা মারা আছে। তো এটা কিন্তু অ্যাভেলেবল না, এটা কিন্তু এখনো আনলক হয়নি, বা এটা আনলক হলে অবশ্যই আমি আপডেট জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা কিন্তু কিছুদিন পরে এটাও কিন্তু তারা ওপেন করে দিবে।